আমার স্বামী জানা সত্ত্বেও আমার স্বামী কে এর সাথে খারাপ ব্যবহার করে না।
আমার ছেলে এই ভাঙচুর কইরা আমারে হুমকি দিয়া গেছে।
কেউ 2 লাখ চায়, কেউ 3 লাখ চায়, কেউ 5 লাখ চায়।
প্রিয় দর্শক, ফরিদগঞ্জ পোস্টে আপনাদের স্বাগতম। চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার গোবিন্দপুর দক্ষিণ ইউনিয়নের হাওয়াকান্দি গ্রামের গাজীবাড়ি 17ই ফেব্রুয়ারি সন্ধ্যার পর বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট ও মারধরের অভিযোগ উঠেছে। 18ই ফেব্রুয়ারি বিকালে সরেজমিন ওই বাড়িতে তাণ্ডবের চিত্র দেখা গেছে। পরিবার সদস্যদের সঙ্গে কথা হলে তারা ঘটনার বর্ণনা দেন। তবে আশেপাশের মানুষ এ বিষয়ে কথা বলতে রাজি হননি। ভুক্তভোগীরা অভিযোগ ও দাবি করে বলেন,
আমার ছেলের থেকে চাঁদা চাইছি, একবার কিছু টাকা নিয়ে খাইছি, তো অনেক টাকা না দিতে পারলে কিছু ঘর বাড়ি ভেঙে লাগবে। হেয়ারা আটকাইছিল, আটকাইয়া ফোন করছে লোকজন আইতো, লোকজন আহনের আগে হেয়া ধাক্কা পালাই দিয়ে আইয়া দৌড় করে পলাইছি, পলাইয়া গেছে গা। মাগরিবের পরে 200 মানুষ হয়েছে আইসে হাওয়াকান্দির মঞ্জিল খলিল কাদির মেম্বার কাদির খলিফা আরও হেগ নেতৃত্ব অনেক লোকজন, আমি মুখ দেখলে চিনি, নাম জানি না। আমিন পাটারি। আমি এগো অনেক বাবা লক্ষ্মী সোনা পাও দিছে, আমার দুইটা বাড়ি দিছে, আমার পুতের বউ দিছে, আমার পুতের বউ দুইটা বাড়ি দিছে, ঘর দুয়ার সব ভাঙ্গা, আমার এই সুকেসের সব কিছু ভাঙ্গা 3 গেলাম সব ইন্টারেস্ট। এরা চঙ্গা নামায় কারের দ্বারে উঠছে, আমার ছেলের বিশ্রিতে ভিল্লা, আমার ছেলের না পাই আমার কারের দ্বারে বড় বড় দেখ পাতিল আসলো 10-12টা হেরে নিছে গা। আমার বোর কানের জিনিস নিছে, হাতের দুটা আংটি নিছে, গলার একটা চেন নিছে, আর নগদে 10,000 টাকা একটা ব্যাগের ভিতরে ছিল, আর সব কিছু নিছে। আমাকে ওষুধের কাগজপত্র দিই, আমার বোর হাই প্রেশার, ডায়াবেটিস, হার্টের রোগ, বলছি আমার বোর কাগজপত্র তোমরা দিয়া যাও। আমার বউ গিয়া বাবা কইয়া পাশাইয়া ধরছে, আমার বউরের দুইটা বাড়ি দিছে, বাড়ি দিছে পড়ে গেছে। এই ভাঙচুর কইরা আমারে হুমকি দিয়া গেছে 24 ঘন্টার মধ্যে আমার ছেলেরে মেরে ফেলাইব। আমার ছেলে কেন আওয়ামী লীগ করছে, আমার ছেলে কোটি কোটি টাকাই আনছে, এগুলি হ্যাগো যদি না দেয় তা আমাদেরকে বাড়িতে থাকতে দিব না। ছেলের ছেলে গো মারবো, আমাগো আমার স্বামী স্ত্রী দুজন মারবো, আমাগো বিটা বাড়িতে রেখ পাইবো, আমার কোনো থাকতে দিব না। আমার যদি বাঁচতে চাই আমরা এই বাড়ি ঘর দুয়ার হ্যাগো লিখিতভাবে দিয়া আমরা এই দেশ থেকে চলে যেতাম। যাইতের কালে আমার খোয়ারের ভিতরে 10টা আশা ছিল, 16টা মুরগি আছিল, মুরগি ঘুম লইয়া গেছে।
পরে 13টা কম্বল নিছে। ছেলের আমাগো ভালো দামি দামি জামা কাপড় যা আছে সব নিছে। আর আমাগো অনেক মানসিক নির্যাতন কইরা গেছে, গলা চিপে দিছে। আমার ছেলেরে গতকাল আটক করছে। ওরে আমার ছেলেরে আটকায়া গলার চাপা দিয়া ধইরা গেঞ্জি ছিঁড়ে লাইছে। এরপরে এরা ফোন করছে, মানুষ ফোন করছে আইতো। যখন লুঙ্গি দিয়ে টান দিছে তখন আমার ছেলে এরা ধাক্কা মাইরা ফালাইয়া দৌড়ে পালাইছে। পুকুর কাছে আমি কাজ করি, গাতলা ঠিক করি। আমি কই দৌড়ে গেছি, বাবা কি হয়েছে? মা গো আমার মাইরা হালায়। আমি তাড়াতাড়ি, বাবা তুমি কোহানো গিয়া পলাইবা, তুমি পলাবা।
আপনার ছেলের সাথে দ্বন্দ্ব কিসের?
দ্বন্দ্ব দ্বন্দ্ব রাজনীতি বিষয় নিয়ে আর কিছু না।
কোটি কোটি টাকা আপনার ছেলের কাছে আছে, এটা কোথা থেকে পাইলো বা এরকম আসেন কিনা?
হ্যাঁ আছে। না, আপনারা ব্যাংক বিলিস রেকর্ড চেক করতে পারেন। আমাকে কোনো যে দেখেন, আমাকে রাস্তা নাই, ঘাট নেই, আমরা মাছ বিলে বর্ষাকালে আমাকে বাইতে আমরা সাঁতরাই নামি। আওয়ামী লীগ করছে, সৎ উপার্জন করছে, কাজ করতে পারতো না, তাই কিছু মানুষ লইয়া বিএনপিদের নিয়ে বিএনপিদের লইয়া কাজ করছে, জামাত নিয়ে কাজ করছে। জামাতের আমার ছেলেরে বাধা দিছে, আমার ছেলেরে কোনো টাকা পয়সা দেয় না, আমার ছেলেরে কোনো কাজে যাইতে দেয় না, কোনো জায়গায় যাইতে দেয় না, সব কিছু তার আত্মসাৎ করে নিয়ে গেছে। আমার ছেলের নাম কায়ুম গাজী, আমার স্বামী শহীদ গাজী। বড় বড় ঠিকাদারের থন কাজ, ছোট ছোট কাজ কিনা করে, আর যা ধরেন না ইনকাম হয় এটার উপরে আমরা নির্ভর করে চলি। অনেক হেরা কয় আমার ছেলের কাছে বলে কোটি কোটি টাকা আছে। আমাদের গ্রাম হইল পশ্চিম লারুয়া, 3 নম্বর ওয়ার্ড, 7 নম্বর ব্লক, লারুয়া, পোস্ট অফিস রামপুর বাজার, থানা ফরিদগঞ্জ।
আমার স্বামীর কোনো নিরাপত্তা নেই। আমার স্বামীরে এরা মারধর করছে, আমার বাড়িতে আইসে মারধর কইরা আমার ঘরে সব কিছু লুটটা ফেটটা লিয়ে গেছে, ভাঙচুর করে কানে গলার জিনিস নিয়ে গেছে, আমার চেন নিয়ে গেছে, আর টাকা নিয়ে গেছে, 10,000 টাকা নিয়ে গেছে বাড়িতে।
আমার নাম শহীদ গাজী। দুইজন তিনজন লোকে প্রত্যেক দিন আমাকে ডিস্টার্ব দেয়। আমার মোবাইলে আমরা টাকা দিতাম হ্যাঁ করে, কেউ 2 লাখ চায়, কেউ 3 লাখ চায়, কেউ 5 লাখ চায়, এরকম। এরপরে আমার ছেলে কইছে না, আমি টাকা দিতে পারবো না, তাহলে তোর বাড়ি ঘর পুড়িয়ালাম, ভাঙিয়া ছিড়িয়ালাম না দিলে। আমার ছেলের আর নিরাপত্তা নাই।
তা আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় আপনার ছেলে কি কারোর উপর নির্যাতন করেছে?
যে না, এই দেশে কোনো কেউ এরকম রেকর্ড নাই এই 10 নম্বরের মধ্যে।
এলাকায় আপনার ছেলের ভয়, আতঙ্ক এরকম কিছু কাজ করছে আওয়ামী লীগ ক্ষমতা থাকতে?
না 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 না,
না না।
জানা সত্ত্বেও কোনো কিছু আমি স্ত্রী আমি দেখছি
আমার ছেলে 10 টাকা কাম করলে 5 টাকা মানুষের খাওয়াইছে।
হ্যাঁ।
আমার স্বামী জানা সত্ত্বেও আমার স্বামী কি এর সাথে খারাপ ব্যবহার করে না, কোনোদিন কি আর 1 টাকা মাইনা খায় না।
আমার ছেলে
আমি স্ত্রী, ওর হাজবেন্ড, আমি ওর চিনি, ও জানা সত্ত্বেও কি কোনো ক্ষতি করে না, উপকার ছাড়া কারো ক্ষতি করে না।
করছে, আমার আল্লাহ তৈরি করছে, আমি মানুষের খাইতে আসি না, আমি যে কেউটা না খাই।
আমার কিছু না, আমাকে শিখে দিয়েছে।
এখন স্যার আমার বাইরে মাইরে ফেলাইব।
আমাকে অনেক, আমার ছেলের কোনো নিরাপত্তা নাই, কে দিব আমার ছেলের নিরাপত্তা?
নিরাপত্তা নাই কোনো। কালকে হুমকি দিয়ে গেছে, যেখানে পাইবো সেখানেই মারে লইব, এখানেই ধরবো, কোনো ইয়া রাখবো না।
আমি কত বাবা ডাকছি, আমার উল্টাই পুল্টাই হালাই দিছে।
আমারে ধাক্কা দিয়ে আমি একদিন।
মঞ্জিলের পা পয়সায় ধরি, মঞ্জিল আমার লাত্তি ঢালাই দেয়। কাদিরের পা পয়সা
ওরা একা বলে আমার বাইরে নাকি মাইরে ফেলাইবো, আমার বাইরে যেখানে পাইবো সেখানে আগুন দিয়ে পুড়ে ফেলাইবো, হাত পা বাইঙ্গা লুজা রাংরা করে সেনাবাহিনীর হাতে দিব।
দিছে, পাউডার মাইরা নিত, মেজবাতি গাড়ি জ্বালাই।
এটা ফকিরনি হইয়া কিলিগা কাপড় চোপড় পরে কিলিগা ওরা ভালো চলে, এইটি ছাড়া কিছুই না।
এ বিষয়ে মুঠোফোনে কথা হয় অভিযুক্ত কাদির মেম্বার ও সংশ্লিষ্ট ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মঞ্জিল হোসেনের সঙ্গে।
আমি ইউনিয়ন বিএনপির সেক্রেটারি মঞ্জিল। কালকে সুন্দর এক নিরীহ লোকের সুন্দর দেখা লোকটার মারছে, পরে এলাকার ওই জনসাধারণ সহ অনেকে সব শিখতে আরো এই সময় একটা দিছে, একটা লোকের গায়ে দিছে, ঠিক আছে। ওই এলাকার লোকজন এই শিখতে ফেলা দিয়ে গিয়া কেন মনে হয় এই হয়তো গ্যাঞ্জাম হয়েছে মনে হয়। আমি তাহলে সাক্ষাতে ভাই আমার কথা কি, হ্যাঁ
আচ্ছা, কাকে মারছে ওইটা একটু শুনি আপনার মুখ থেকে।
সাংগঠনিক কাজী কাজী এমনি কি কথা লেখা লাগা পরে দুটা লোকটাকে টেলারি কাম করে আর কি। হাওয়াকান্দি
উনি কি থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করে নাই এখনো।
তাকে যদি মেরে থাকে তাহলে তার জন্য আইন আদালত আছে। তো ওদের বাড়িতে হামলা করা, এটা কি আপনি সমর্থন করেন?
কে করছে? সাধারণ মানুষ দিচ্ছে, কে কারা কি, আমার তো ধারণা এই কিছুর কিছুই হয় না।
তাহলে এগুলা কে করলো?
হরের মামলা খাওয়ানোর লাগে নিজের ভাই মেয়েরা কান তোলে
তা আপনি কি এটা প্রমাণ করতে পারবেন যে ওরা নিজেরাই করছে নিজেরটা?
না। এটাও আমি আমার বাড়িতে আর অগো বাড়ি না, আমার বাড়ি তো অনেক দূরে। তার প্রতি এত ঘৃণা এলাকা জনগণের, লোকটা যদি আরেকটা ঘৃণার যুক্ত কাজ করে তাহলে তখন এলাকার আপনি কন্ট্রোল করতে পারবেন না, আমি করতে পারবো।
ওনার প্রতি ঘৃণা কেন এতটা? উনি কি কি কাজ করছে?
সব ঘটনা আমার মানে আমারও অবগত না।
বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব বলছে আইন হাতে তুলে নেবে না। ভাইস চেয়ারম্যান তারেক রহমান তিনিও এই নির্দেশ দিচ্ছেন বারবার।
জি,
তা আপনারা আইন হাতে তুলে নিচ্ছেন কেন?
আসলে এই অনাকাঙ্ক্ষিত ঘটনা এটাই ধরতে হইব।
আচ্ছা, জি, ধন্যবাদ। এদিকে হামলায় অভিযুক্ত কাদির মেম্বার বলেছেন এ বিষয়ে তিনি কিছু জানেন না এবং হামলার সাথে তিনি জড়িত নন।